আজ রাতে এই দোয়াটি যদি পড়তে পারেন আপনার ভাগ্য খুলে যাবে। আপনি মনে করতেছেন হয়তো আপনি জীবনে উন্নতি করতে পারবেন না, আপনি ডেভেলপ করতে পারবেন না, আপনাকে দ্বারা হবে না, যে হুজুর আমাকে দ্বারা কোনো কিছু হবে না, আমার কোনো কিছুতে আমি যেটাতে হাত দিই ওইটাতে আমি কোনো কিছু ডেভেলপ করতে পারি না, বরকত হয় না, আমি ঋণে ঋণগ্রস্ত আছি, আমি মানসিক চাপ একেবারে বিকারগ্রস্ত আছি। এরকম অনেক ভাই কল দেয়, যে কল দিয়ে বলে হুজুর ঋণে জর্জরিত হয়ে গেছি, কোনোভাবেই ঋণ থেকে মুক্ত হতে মুক্ত হতে পারছি না। এজন্য আমি বলবো আজকে রাতেই যদি এই দোয়াটা পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ আপনার ভাগ্য খুলে যাবে। আপনি যেটা দিয়ে ধরেন ইনশাআল্লাহ আজিজ আপনি দেখবেন যে আপনি ওইটাতেই ডেভেলপ করতে পারতেছেন। কারণ মনের প্রশান্তি বলে একটা কথা আছে। মনেই যদি শান্তি না থাকে, মনেই যদি আপনার মানসিক শান্তি না থাকে, তাহলে কোনো ভালো কাজ করলেও এটাতে শান্তি পাবেন না আপনি। এই জন্য আপনি যদি আজকে রাতে এই দোয়াটা পড়তে পারেন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যহ তিনবার এই দোয়াটা পড়ে তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যেতেন। এজন্য যে ব্যক্তি রাত্রিবেলায় তিনবার এই দোয়াটি পড়ে ঘুমাতে যাবে, সকালবেলা উঠে সে ফলাফল দেখতে পারবে, যার তার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, তার শরীরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, এরকম একটা অনুভূতি তার ভেতরে কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য যখনই ঘুমাতে যাবেন ইনশাআল্লাহ আজিজ, রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগেই আপনি ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন। This is the question now, যে হুজুর কোন ইস্তেগফার পড়বো? আপনি সর্বোত্তম ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফারটা আপনি পড়তে পারেন। সর্বোত্তম ইস্তেগফার হচ্ছে এটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেগফার পড়তেন। এখন বলবেন হুজুর ইস্তেগফার তো সবাই পারি, ইস্তেগফার পড়লে কি এরকম হবে? না, আসলে আমরা আমলের নিয়মগুলো জানি না, এজন্য করি না। আপনি ইস্তেগফার এখন থেকে পড়ে দেখেন, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তার হেফাজত করবে। ওয়ারযুকুহু লা ইয়াহতাসিব, এমন ভাবে তাকে রিজিকের ব্যবস্থা করে দেবে সে কল্পনা করতে পারবে না। এজন্য আজকে রাত থেকে আপনি আমলটা করেন ইনশাআল্লাহ আজিজ। ইস্তেগফার যদি সবসময় আপনি আপনার অন্তরের ভেতরে জারি রাখতে পারেন, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি আপনি ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে সবসময় আপনি ইস্তেগফার জারি করলেন, আপনি মুখে না বলেন অন্তরে জারি করেন, এই ইস্তেগফারটা যদি অন্তরে জারি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ আপনাকে এমনভাবে চারদিক থেকে এমনভাবে আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিবে, এমনভাবে আপনাকে টাকার ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ আজিজ। এই জন্য আজকে রাতে এই দোয়াটা পড়বেন, সবসময় আমল করবেন। কতবার পড়বেন? আমি বলবো আপনাকে আপনি সত্তর বার পড়তে পারেন, সত্তর বার বেশি পড়তে পারেন, একশো বার পড়তে পারেন, চল্লিশ বার পড়তে পারেন। অর্থাৎ যতবার পড়ে আপনি এর আগে কোনো আমল যদি করে ওইভাবে নির্দিষ্ট সংখ্যক কোনো আমল করে যদি আপনি ফল পেয়ে থাকেন, ওই আমলটা আপনি এইভাবে ওই নির্দিষ্ট সংখ্যা অনুযায়ী আপনি করতে পারেন।
এক্ষেত্রে আমি আপনাকে কোনো নির্দিষ্ট সংখ্যা বলে দিচ্ছি না। এই জন্য আপনি যতবার ইচ্ছা আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন ইনশাআল্লাহ আজিজ। আপনি ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবে। আপনি ব্যবসায় মন্দা, আপনার ব্যবসায় বারাকা হচ্ছে না, ব্যবসায় আল্লাহ তাআলা বারাকা দিয়ে দিবে। সংসারের ঝামেলা, আল্লাহ তাআলা সংসারের ঝামেলা দূর করে দিবে। আপনার ওইভাবে আপনি কোনো কিছুতে ডেভেলপ করতে পারতেছেন না, আপনি লাইফ লাইফে শাইন করতে পারতেছেন না, চাকরির ব্যবস্থা হচ্ছে না, জবের ব্যবস্থা হচ্ছে না, অল এভরিথিং যত কিছুই বলেন না কেন, আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না, কিন্তু আপনি যদি সবসময় ইস্তেগফার জারি করতে পারেন, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তাআলা আপনাকে আপনার একেবারে ভাগ্য খুলে দিবে ইনশাআল্লাহ আজিজ।